অন্তর্বর্তী সরকার আইন ও বিচার ক্ষেত্রে যে পরিবর্তন এনেছে তা পরবর্তী সরকার অব্যাহত রাখলে দেশের সাধারণ মানুষ ন্যায় বিচার পাবে। বুধবার বিকালে সিলেটে মামলাপূর্ব বাধ্যতামূলক মধ্যস্থতা কার্যক্রমের উদ্বোধনী অনুষ্ঠানে একথা বলেন আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। তিনি জানান, পারিবারিক বিরোধ, পিতামাতার ভরণ পোষণ, বাড়ি ভাড়া, যৌতুক সহ আটটি বিষয়ে মামলা দায়েরের পূর্বে বাধ্যতামূলক মধ্যস্থতা বিধান কার্যকর হচ্ছে। আঠারোই সেপ্টেম্বর থেকে সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ সহ দেশের বারো জেলায় এই কার্যক্রম শুরু হয়েছে। অনুষ্ঠানে জেলা ও দায়রা জজ মোহাম্মদ আশফাকুর রহমান, হালিমুল্লাহ চৌধুরী, জিআইজে বাংলাদেশের প্রতিনিধি মার্টিনা বার্কার্ট ও জার্মান দূতাবাসের প্রতিনিধি মিস্টার জেনিস হোসেনের বক্তব্য রাখেন। এ সময় একটি প্রামাণ্যচিত্র প্রদর্শন করা হয়।
হয়রানি কমবে মানুষের, বিশেষ করে দরিদ্র অসহায় মানুষের। দরিদ্র অসহায় মানুষের জন্য এটা একটা অপূর্ব অভাবিত একটা সুযোগ সৃষ্টি করেছে ন্যায় বিচার পাওয়ার ক্ষেত্রে। তা আমরা যখন আপনার এমনি দেখবেন আমাদের সবার তো সোশ্যাল মিডিয়া আছে হাতে, যার যা ইচ্ছা লিখে দেওয়া যায়। আমরা প্রায়ই শুনি যে আপনি কি করছেন, শহীদের রক্তের উপর দিয়ে বসছেন, এত কিছু করছেন, আমরা আপনারা বসেছি, আপনি কি করেছেন? তা আমি এটা ঠিক বুঝতে পারি না আনসারটা কি। আমি তো ফুটবল প্লেয়ার না বা মঞ্চ নাটকের অভিনেতা না যে আমি যেটা করবো এটা আপনি দেখতে পারবেন। আমার তো দেখতে হবে আমরা কি করছি সেটা কাজের মধ্যে দিয়ে। আজকে আপনাদেরকে লিগ্যাল এইডের কথা বললাম, এর বাইরে আমরা অনেক কাজ করেছি যেটা কোনোদিন বাংলাদেশের ইতিহাস হয় নাই। আমরা সিভিল আদালত ক্রিমিনাল আদালতকে পৃথক করেছি যাতে সিভিল আদালতের নিষ্পত্তি বাড়ে, যাতে মামলার নিষ্পত্তি দ্রুতগামী হয়। কোনোদিন এটা বাংলাদেশে আগে করা হয়নি। আমরা বিচারিক পদ সৃজনের যে ক্ষমতা সেটা আগে পলিটিক্যাল মন্ত্রীদের হাতে ছিল, এটা আমরা চিফ জাস্টিস অফিসের কাছে নিয়ে গেছি।
দর্শক।